মন দিয়ে দেখবেন, শুনবেন, বুঝে নেবেন, যাতে করে আপনাদের প্রত্যেকের আইএএস থেকে অফিসের পিয়ন পর্যন্ত পে লেভেল অনুসারে প্রত্যেক সরকারি কর্মীদের বেতন কতটা বাড়বে বিস্তারিতভাবে আপনারা জেনে নিন আজকের ভিডিও থেকে। ভিডিওটাকে শেয়ার করে দেবেন সকলে যাতে বিষয়টি জানতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম আপডেট আপনারা পেতে পারেন। দেখুন, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু 2026 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন অর্থাৎ এইটথ পে কমিশন কার্যকর হতে পারে। আর এই খবরে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 65 লক্ষ পেনশনভোগীর মুখে হাসি ফুটতে চলেছে। মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় এগুলো কিন্তু বৃদ্ধি হচ্ছে দিনের পর দিন। তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে তাদের আয় বাড়াতে প্রতি 10 বছর অন্তর ভারত সরকার একটা বেতন কমিশন গঠন করে। এটা অষ্টম বেতন কমিশন। বর্তমানে কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন পাচ্ছেন, যার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে 2025 সালের 31শে ডিসেম্বর। এরপরেই অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা প্রবলভাবে উজ্জ্বল। কিন্তু প্রশ্ন হলো, অষ্টম বেতন কমিশন এলে কর্মীদের বেতন ঠিক কতটা বাড়বে? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনাদের কাছে একটা আর্জি, এই মুহূর্তে ভিডিওটিকে একটা লাইক করে দিন, যাতে করে এই রকমের ভিডিও আমরা আপনাদের জন্য উপহার দিতে উৎসাহ পাই। ভিডিওটিকে একটা লাইক করে দিন, এক সেকেন্ডের কাজ, তাহলে কি আমরা একটু উৎসাহ পাবো। আপনার কিচ্ছু যাবে আসবে না, এক সেকেন্ডের কাজ, আপনার কোনো খরচাও হবে না। আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটু লাইকটা করে দিন। আশা করছি লাইক করা হয়ে গেছে। তো চলুন এবার বলে দিই বেতন কতটা বৃদ্ধি হবে। অষ্টম বেতন কমিশনের অধীনে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির পরিমাণ নির্ভর করবে ফিটমেন্ট ফ্যাক্টরের উপর। ফিটমেন্ট ফ্যাক্টর হলো একটা গুণক যা পুরনো বেসিক বেতনের সঙ্গে গুণ করে নতুন বেতন নির্ধারণ করে। যদি অষ্টম বেতন কমিশনে ন্যূনতম 1.92 ফিটমেন্ট ফ্যাক্টর গৃহীত হয়, মানে 1.92 ফিটমেন্ট ফ্যাক্টর গৃহীত যদি হয়, তাহলে বর্তমানে যারা সর্বনিম্ন 18,000 টাকা বেতন পান তাদের বেতন বেড়ে হবে 34,560 টাকা। প্রায় ডবল বন্ধুরা, প্রায় ডবল। আর যদি সর্বোচ্চ ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 প্রয়োগ করা হয়, তাহলে 18,000 ন্যূনতম বেতনটা বেড়ে হয়ে যাবে 51,480 টাকা। আমি আরও একবার বলছি, যদি ন্যূনতম ফিটমেন্ট ফ্যাক্টর ধরে 1.92, তাহলে যারা 18,000 টাকা ন্যূনতম বেতন পাচ্ছেন তাদের ন্যূনতম বেতন দাঁড়াবে 34,560। আর যদি সর্বোচ্চ ফিটমেন্ট ফ্যাক্টর ধরে 2.86, তাহলে 18,000 টাকার ন্যূনতম বেতন বেড়ে সরাসরি হয়ে যাবে 51,480 টাকা।
ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 যদি প্রয়োগ করা হয়, তাহলে কীরকম হবে বেতন বৃদ্ধির চিত্র আমি একবার আপনাদেরকে জানাই। পে লেভেল 1 যারা আছে পিয়ন, পরিচারক, তাদের বর্তমান মূল বেতন আছে 18,000 টাকা, তাদের সম্ভাব্য বেতন দাঁড়াবে 51,480 টাকা। আমি 2.86 ফিটমেন্ট ফ্যাক্টরের হিসেবে বলছি আপনাদের। আচ্ছা, পে লেভেল 2 যারা লোয়ার ডিভিশন ক্লার্কের কাজ করেন, এই ধরনের পদের যাদের লোক আছে, তাদের বর্তমান মূল বেতন হচ্ছে 19,900 টাকা। ফিটমেন্ট ফ্যাক্টর প্রয়োগের পরে অষ্টম বেতন কমিশনে তাদের সম্ভাব্য বেতন দাঁড়াবে 56,914 টাকা। লেভেল 3 যেমন কনস্টেবল, দক্ষ কর্মী, এই সমস্ত, তাদের বেতন এখন আছে 21,700 টাকা, বেতন হয়ে যাবে 62,062 টাকা। আর লেভেল 18 অর্থাৎ সিনিয়র অফিসার যারা আছেন, তাদের বর্তমান মূল বেতন কত? 2.5 লক্ষ টাকা। এটা বেড়ে দাঁড়াবে 7,15,000 টাকা। আশা করছি বুঝতে পেরেছেন। লেভেল 1-এর ক্ষেত্রে 18,000 টাকা বাড়বে, 51,480-তে পৌঁছাবে। লেভেল 2-এর ক্ষেত্রে 19,900 টাকা বেড়ে দাঁড়াবে 56,914 টাকা। লেভেল 3-র ক্ষেত্রে 21,700 টাকা বেড়ে দাঁড়াবে 62,062 টাকা এবং লেভেল 18 অনুসারে যারা সিনিয়র অফিসার 2.5 লক্ষ টাকা বর্তমানে পাচ্ছেন, তারা পাবেন 7,15,000 টাকা। পেনশনেও আসছে কিন্তু বিরাট পরিবর্তন। শুধু বেতনভোগী কর্মীরাই নন, পেনশনভোগীরাও কিন্তু এই বেতন কমিশনের সুফলটা পাবেন। বর্তমানে যদি একজন অবসরপ্রাপ্ত কর্মচারীর ন্যূনতম পেনশন 9,000 টাকা হয়, তাহলে 1.92 ফিটমেন্ট ফ্যাক্টর প্রয়োগ করলে তার পেনশন বেড়ে হবে 17,280 টাকা, প্রায় ডবল। আর যদি ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 ধরা হয়, তাহলে তার 17,000, এই 9,000 টাকা বেতন বেড়ে দাঁড়াবে কোথায়? 25,740 টাকায়। মহার্ঘ ভাতা বা ডিএ যদি একীভূত হয়, সেটারও একটা সম্ভাবনা রয়েছে। বর্তমানে কেন্দ্রীয় কর্মচারীরা 53% হারে কিন্তু ডিএ পাচ্ছেন। অনুমান করা হচ্ছে 2026 সালের জানুয়ারির মধ্যে এই মহার্ঘ ভাতা কিন্তু 53 থেকে বেড়ে 59 শতাংশে পৌঁছাতে পারে। অষ্টম বেতন কমিশনের অধীনে এই মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে মার্জ হয়ে যাবে, একীভূত হয়ে যাবে, যার ফলে বেতন আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটা নতুন আর্থিক দিগন্ত উন্মোচন করতে চলেছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই আশা করা হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।